আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি দিচ্ছি। এখানে হচ্ছে আপনার দুইটা কাস্টমারের নেট রয়েছে। আমাদের দুইটা কাস্টমারের নেটই হচ্ছে আপনার গাজীপুর জয়দেবপুরে যাবে। বারো নম্বর তারের তিন ইঞ্চি নেট রয়েছে হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় তিনশো নব্বই ফিট। আর আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি রেট রয়েছে চার ফুট উচ্চতায় আড়াইশো ফিট। এই টোটালি আপনার হচ্ছে এই নেটগুলো আজকে হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই নেটগুলো হচ্ছে আপনার গাজীপুর জয়দেবপুরে যাবে। দুইটা কাস্টমার আমাদেরকে অর্ডার করছিল, তো আমরা হচ্ছে দুই দিনের ব্যবধানে হচ্ছে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর আপনার হচ্ছে সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া নিতে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।